সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সংখ্যার গল্প এই অধ্যায়ের ঠিক আছে অনুশীলনীর অঙ্কগুলো আমরা এবার সমাধান করব। ইতিপূর্বে তোমরা যদি প্রথম এবং দ্বিতীয় পর্ব না দেখে থাকো সেগুলো দেখে নাও। ঠিক আছে, শুরু করা যাক এক নম্বর প্রশ্ন থেকে। এখানে কি বলছি, পুনরাবৃত্তি না করে। এর মানে কি, পুনরাবৃত্তি যদি করে বলতো তাহলে একটা বারবার ব্যবহার করে সেটা হলো পুনরাবৃত্তি। আর পুনরাবৃত্তি না করে মানে হলো কি, এই যে নিম্নে যে দেওয়া রয়েছে 2, 8, 7 এবং 4, এগুলোর একটাকে কখনো দুইবার তিনবার এরকম বার ব্যবহার করা যাবে না, এগুলোকে একবারই শুধু ব্যবহার করতে হবে। এটা হলো কি পুনরাবৃত্তি না করে। ঠিক আছে, এটা তোমাকে বুঝতে হবে। তাহলে পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে, এই যে এখানে প্রত্যেকটা হলো কি এক একটা অঙ্ক ব্যবহার করে চার অঙ্কের কি বৃহত্তম এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তোমাকে তৈরি করতে বলছে। ঠিক আছে, তাহলে তোমরা যেটা করবা, এই যে 2, 8, 7 এবং 4, ঠিক আছে, 2, 8, 7 এবং 4, এগুলাকে যখন আমরা বড় বৃহত্তম সংখ্যা লিখবো তখন বড় থেকে ছোটোর দিকে, আবার ক্ষুদ্রতম সংখ্যা লিখলে ছোটোর থেকে বড়োর দিকে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা আমরা পেয়ে যাব। যেমন এর আগে তোমাদেরকে লিখতে হবে অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান, বৃহত্তর অঙ্ক বলতে এখানে যে অঙ্কগুলো দেওয়া রয়েছে এর সবচেয়ে বৃহত্তর কোনটা 8, এই বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। মনে করো এখানে বৃহত্তর অঙ্ক কত 8, এই 8-এর স্থানীয় মান যদি আমরা ধরি এখানে কত 8000, 8-এর পরে যেহেতু 4টা ডিজিট, সুতরাং আর 3টে শূন্য দ্বারা 4টা পূর্ণ করবো এখানে, মানে 8 দ্বারা যে কোনো বৃহত্তর সংখ্যা আমরা যদি লিখি, 8 দ্বারা একটা সংখ্যা লিখলাম 8000, তেমনিভাবে 4 সংখ্যার, তেমনিভাবে এখানে যদি 2 দ্বারা একটা সংখ্যা লিখি তাহলে 2-এর পরে যদি 3টা শূন্য দিই কত হবে 2000। এর মানেটাই হলো এই যে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান, এই যে বৃহত্তর 8-এর স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা কি হবে বড় হবে, এটাও হবে বড়। ঠিক আছে, এই লাইনটা আমরা লিখবো। তাহলে কি লিখবো, অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। ঠিক আছে, এই লাইনটা লেখার পরে আমরা লিখতে হবে, এটা লেখার পরে আমরা লিখবো এখানে দেখো বড় থেকে ছোটোর দিকে সাজাবো, তাহলে বড় হলো 8, 8 লিখলাম, তারপর গ্রেটার দেন, এই চিহ্নটা যার দিকে থাকবে সে হলো কি বড়। 8-এর পরে হলো 7, তারপর আমরা 7 লিখলাম, 7-এর পরে দেখা যাচ্ছে 4, তারপর 4-এর 4 লিখলাম, তারপরে সব ছোট হলো কত 2, ঠিক আছে 2 লিখলাম। তাহলে এই 8 থেকে 2 পর্যন্ত আমরা বড় থেকে ছোটভাবে লিখলাম। ঠিক আছে, তারপর লিখবো সুতরাং বড় থেকে ছোট ক্রমে, মানে বড় থেকে ছোট ক্রমে না, বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলেই বৃহত্তর সংখ্যাটি পাওয়া যাবে। তারপর উত্তর নির্ণয় বৃহত্তম সংখ্যা 8742। ঠিক আছে, তোমরা এই পর্যন্ত।
পারবে। ঠিক আছে, তারপরে একই সিস্টেমে আমরা বৃহত্তর সংখ্যা বের করলাম, আমরা এবার করব কি ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, আমরা এবার ক্ষুদ্রতম সংখ্যাটি বের করি। এই তো দেখো, একইভাবে আমরা যেটা করব সেটা হলো কি, এই ছোট থেকে বড়োর দিকে সাজাবো। 2-এর চেয়ে 4 বড়, 4-এর চেয়ে 7 বড়, 7-এর চেয়ে কত 8 বড়, এভাবে লিখবো। লেখার পরে সুতরাং ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করলেই এই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। উত্তর ক্ষুদ্রতম সংখ্যা 2478। এভাবে আমরা আশা করি তোমরা পারবা। তাহলে তোমরা কি করলা, বৃহত্তর সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা খ নাম্বারটি হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা দেখি খ নাম্বার। এখানে কি বলছে, এখানে বলছে সংখ্যাগুলো দেওয়া রয়েছে 9, 7, 4 এবং 1। আমরা লিখব কি, অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। লেখার পরে এখানে যেহেতু বৃহত্তর সংখ্যা লিখবো বড় থেকে ছোট, এখানে বড় হলো 9, তারপরে 7, তারপরে 4, তারপরে 1, এভাবে আমরা লিখলাম। লেখার পরে সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। সুতরাং বৃহত্তম সংখ্যা হবে কিন্তু 9741। জাস্ট এই যে গ্রেটার দেন চিহ্নগুলো উঠাই দিলেই হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা যদি লিখি কি হবে, আবার 1 লেস দেন, এটাকে বলা হয় লেস দেন, 1 4 লেস দেন 7 লেস দেন 9, মানে এখানে ছোট থেকে বড়। সুতরাং ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 1479। ঠিক আছে, তাহলে আমাদের খ নাম্বারটা শেষ হয়ে গেল। তাহলে বৃহত্তম ক্ষুদ্র সংখ্যা শেষ হয়ে গেল। এবার আমাদের কি গ নাম্বার, এবারটা আমরা দেখি এখানে সংখ্যাগুলো কি 4 7 5 0, 4 7 5 0। আমরা কি লিখবো, আমরা লিখবো অঙ্কপাতনে যে কোনো অবস্থানে বৃহত্তর অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতর অঙ্কের স্থানীয় মান অপেক্ষা কি হবে, বড় হবে। এখানে বড় থেকে ছোটর দিকে আমরা সাজালাম। তাহলে কি করব, সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্কপাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। এভাবে তোমাদেরকে খাতায় লিখতে হবে। ঠিক আছে, লিখলাম, লেখার পরে সুতরাং বৃহত্তর সংখ্যাটি 7540, এই যে 7540। ঠিক আছে, এভাবে তোমরা হয়ে গেল।
একইভাবে তোমরা যেটা করবা যে ছোট থেকে বড় দিকে আবার সাজাতে হবে। আবার ছোট থেকে বড় যদি আমরা সাজাই তাহলে এখানে সবচেয়ে ছোট হলো 0, 5 না 0, তারপরে 4, তারপর 5, তারপরে 7, তাহলে কি হবে আবার 0 লেস দেন 4 লেস দেন 5 লেস দেন কত 7, ঠিক আছে? এভাবে লিখলাম। এখন দেখো কি বলছে, সুতরাং ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাতন করলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে, এটা ঠিক আছে। তারপর দেখো কি বলছে, কিন্তু সর্ববামে, দেখো সর্ববামে হলেই যেটা, আর এটা হলো ডাইন, সর্ববামে, তাহলে কিন্তু সর্ববামে শূন্য বসালে, এই যে আমরা শূন্য বসাই সর্ববামে বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক 4 অঙ্কের সংখ্যা না হয়ে 3 অঙ্কের হয়। এর মানে কি? এর মানেটা হলো দেখো আমরা যদি এই যে ছোট থেকে বড় এভাবে একটা সংখ্যা লিখি তাহলে কি হয়, 0, তারপরে 4, তারপরে 5, তারপরে 7। এখন মনে করো এত টাকা, তাহলে কত টাকা হইলো এখানে বলো তো দেখি? এখানে কিন্তু হাজারে ঘর আসছে, হাজার তো শূন্য, এটা হলো হাজারে ঘর নাই, এখানে শুধু 457 টাকা হয়েছে কিংবা 457 আসছে, তাই না? 457 কত? সামনে শূন্য বসাইছি ঠিক আছে, কিন্তু সংখ্যাটি হয়ে গেছে 3 অঙ্কের 457, এটা আমাদের বলছে 4 অঙ্কের, ঠিক আছে? অর্থাৎ প্রথমে যদি শূন্য থাকে তাহলে সেটি অর্থবোধক 4 অঙ্কের হয় না, মানে প্রথমে শূন্য থাকলে 3 অঙ্কের সংখ্যা হবে, এটি 4 অঙ্কের হবে না, আমাদের 4 অঙ্কের বলছে, ঠিক আছে? 4 অঙ্কের বলছে। এটিকে যদি আমরা কথায় লিখি 457, কিন্তু আমাদেরকে হাজারে ঘরে দিতে হবে। সেই হিসেবে আমাদেরকে যেটা করতে হবে, এই 4কে শূন্যের প্রথমে দিতে হবে, ঠিক আছে? শূন্যটা এক ঘর পরে দিতে হবে, তাহলে কি দাঁড়াবে এখানে 4 0 কত 5, তারপরে কত 7, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? হ্যাঁ দেখো 3 অঙ্কের হবে। অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য সহ অন্য অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে লিখলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। মানে কাহিনী সেটাই, আমরা শূন্যকে সর্ববামে না লিখে এক ঘর ডান দিকে লিখব, এক ঘর ডান পজিশনে লিখব, তাহলে আমাদের ক্ষুদ্রতম যে সংখ্যাটি পাবো সেটি হলো কি 4 অঙ্কের মানে ক্ষুদ্রতম সংখ্যা। এই সংখ্যাগুলো দিয়ে এই 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 4057, কারণ প্রথমে শূন্য দিলে সেটি 457 হয়ে যায়, এটা 3 অঙ্কের হয়, ঠিক আছে? আমাদের 4 অঙ্কের জন্য 457, কিন্তু যদি আমরা 5 দিতাম তাহলে 5000 হয়ে যেত, কারণ আমাদের শর্ত মতে বামে থাকতে হবে ক্ষুদ্রতম, ঠিক আছে? আশা করতেছি তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত আসলো 4057। সিস্টেমটি তোমরা বুঝতে পেরেছো। তারপরে অঙ্কটি দেখি আমরা, এবার দেখি আমরা নাম্বার 1762, 1762 কি আসবে এখানে?
1 7 6 2। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে দেখো, ঘ নম্বরে 1 7 6 এবং 2 আমরা লিখতে পারি এখানে বড় থেকে ছোটোর দিকে।